হ্যালো, কেমন আছো?
আমি সব সময় ভালো থাকি। ফোন দিছো কেন সেটা বলো।
তুমি জানো না তোমাকে কতটা মিস করি। I love you so much.
এতই যখন মিস করো, সকালে ঝগড়া করে বাসা থেকে বের হয়ে গেছিলে কেন?
শালা ঘরেই ফোন লেগে গেছে।
এই, আজকে সকালে টুম্পা ভাবি তোমাকে থাপ্পড় মারছে কেন? কি করছো?
টুম্পা ভাবি একটা টি শার্ট পরছিল, আমি বললাম ভাবি টি শার্টে আপনাকে অনেক সুন্দর লাগে।
এর জন্য তো তোমাকে থাপ্পড় মারতে পারে না। সত্যি করে বলো কি করছো?
টি শার্টে ইংলিশে কি জানি লেখা ছিল, তুমি তো জানো ইংলিশে আমি দুর্বল, ওইটা পড়তে গিয়েই। আরে ভাবি, সবসময় দেখি টেনশনে থাকেন, কি নিয়ে এত টেনশন করেন বলেন তো?
ভাই বলেন না, বুড়া বয়সে আমার শাশুড়ি প্রেম করে, এটা কি মানা যায়?
কিছু করার নাই ভাবি, বুড়ো বয়সে খোট একটু বেশি ওঠে। তা কার সাথে প্রেম করে?
ভাই একটা অনুরোধ, কারুরে বললেন না আপনার বাপের সাথে প্রেম করে।
ওই ওই ট্রেন বল, ট্রেন।
ট্রেন।
আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
এই এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না ভাই, 2 বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে।
এই শোনো, তুমি তোমার বোনকে আদর করে কি বলে ডাকো?
আমি আমার বোনকে আদর করে জান বলে ডাকি।
আচ্ছা তাই নাকি? আচ্ছা তুমি আমারে কতটা ভালোবাসো আর আমার জন্য তুমি কি করতে পারো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, আমি তোমার জন্য জান।
এই 10,000 টাকা রেখে যাও, পয়লা বৈশাখের মার্কেট করতে যাব।
আমি তো টাকার গাছ লাগাইছি, নারা দেবো পর্বে আর তোমারে দেবো।
দেখো এইটা আমাদের মানিজ্যতের বিষয়, পয়লা বৈশাখের আগেই আমার মা আসতিছে।
এইটা কেমনে সম্ভব? বৈশাখ আসার আগেই কাল বৈশাখী আসতেছে।
মা তোমার নাম কি? শরবত খান।
মা তোমার নামটা কি বলো?
শরবত খান।
শরবত তো খাইছি, নামটা বলো।
শরবত খান।
শরবত তো খাইছি, এবারে নাম বলো।
আরে দূর, আমার নামই শরবত খান।
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।
তুমি আজকাল আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো না কেন?
তুমিই তো বলেছিলে যে আমার প্রেমে তুমি অন্ধ হয়ে গেছো, তাই মেসেজগুলো কি আর পড়তে পারবে?
কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে।
ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে যত সব।
আচ্ছা বেবি, তোমার মিষ্টি কণ্ঠে আমাকে একটা গান শোনাবা?
না বেবি, সবার সামনে গান গাইতে আমার লজ্জা করে।
শুধু এক লাইন গাও, তাতেই আমার জীবন ধন্য হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
বেবি, ভাবছি তোমার নাম লিখবো, তোমার হাতে নাম লিখবো না বুকে লিখবো?
এতই যখন নাম লেখার শখ, তোমার জমির দলিলে আমার নামটা লিখে দাও না।
হ্যালো গুগল, ডিম ছাড়া ডিমের তরকারি বানাবো কিভাবে?
হ্যালো গুগল, আমার বোর বুদ্ধি হাঁটু থেকে মাথায় আনবো কিভাবে?
আরে একটা মায়া দেখো আমার জন্য, বিয়া করব সংসার করব, পিটানি দিব সামান্য, দেখো আমার জন্য।
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
এই, তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।
তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলো কি একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই।
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো। কোনো কথা শুনতে চাই না, তালাক আমি চাই।
আপনারা দুজনে একটু শান্ত হন আর আমাকে বলেন কেন আপনারা তালাক নিতে চাচ্ছেন।
দারোগা সাহেব, এই লোকটা আমার ভরা যৌবন নষ্ট করে ফেলাইছে, এর বিচার আমি চাই।
ভরা যৌবন? তুই তো হলি সেই ফ্লপ সিনেমা যেটা আমি হাফ টাইমের পরে দেখা শুরু করছি।
তোমাকে না আমি খুব ভালোবাসি।
আমি জানি তো তুমি আমাকে খুব ভালোবাসো।
আচ্ছা, শুনলাম নাকি তুমি চাকরি পেয়েছো?
হ্যাঁ পেয়েছি তো।
বলছি কি চাকরি পেলে?
কেন, ওই মাস্টারের।
তোকে বিয়ে করার থেকে রাস্তা ভিখারিকে বিয়ে করা ভালো, অন্তত দুমুঠো খেতে তো পাবো।
আচ্ছা, তুমি যদি আলাউদ্দিনের চেরাগ পাও তাহলে কি করবা?
ঘষা দিয়ে জিন বের করতাম, তারপরে সবাইরে ভয় দেখাইতাম।
সেটা চাইলে তুমি এখনো করতে পারো।
বলো কি, তাই নাকি? কিভাবে?
মুখের মেকআপে ঘষা দাও, ওখান থেকে জিনই বেরোবে।
মাইন না খেলে তোমার পেটের ভাত হজম হয় না, তাই না?
আসুন আসুন, আপনি আমার বাড়িতে এসেছেন, আমি খুব খুশি হয়েছি। এই ভাঙা চেয়ারটা নিয়ে আয় তো ওনার জন্য।
না না থাক, আমি বসবো না।
সে কি, না খাইয়ে যেতে দেব না। এই বাসি ভাত নিয়ে আয় তাড়াতাড়ি।
না না, আমি এই মাত্র খেয়ে এসেছি, লাগবে না।
কিছু খাবেন না তা হয় না, এই পচা দই নিয়ে আয়।
না না, দই খেয়ে আমার ঠান্ডা লেগে যাবে।
তা কি হয়, কিছু না হোক অন্তত এক গ্লাস পানি তো খান। ওরে মুতে পানি নিয়ে আয়।
তুমি আমার দিব্যি খেয়ে বলো যে আমি ছাড়া তোমার জীবনে কোনো দ্বিতীয় নারী আসতে দেবে না।
তুমিই তো দ্বিতীয়।
সারাদিন ফোন দিতে দিতে অস্থির হয়ে গেছি, কোথায় গেছিলা, কার সাথে ছিল, সত্যি করে বলো।
যেদিকে তাকাই সেই দিকে শুধু তোমাকে দেখি, মনে হয় আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি।
বাবু
এই কই তুমি, তোমার ছেলে কই, স্কুলে যাবে না?
তোমার ছেলে কালকে রাতে বললো আর স্কুল নাকি বন্ধ।
স্কুল বন্ধ? কিসের বন্ধ?
আরে ওই যে কালকে সরকারি ছুটি, মাঘী পূর্ণিমা।
এক মিনিট, কি পূর্ণিমা?
আরে মাঘী পূর্ণিমা।
আরে ছাগল, ওইটা মাঘী পূর্ণিমা না, মাঘে পূর্ণিমা।
এই তুমি তো বিয়ের আগে বলোনি যে তুমি মদ খাও।
কেন, তুমি বিয়ের আগে বলছিলে যে তুমি বরের মাথা খাবা?
আচ্ছা শোনো, আমি যদি মরে যাই তাহলে কি তুমি দ্বিতীয় বিয়ে করবা?
এইটা কোনো প্রশ্ন করলা? অবশ্যই বিয়ে করব, বউ ছাড়া আবার থাকা যায় নাকি?
বউ ছাড়া তুমি থাকতে পারো না সেটা আমি জানি, তা কাকে বিয়ে করবা?
কারে আবার, টুম্পা ভাবির বিয়ে করব। আচ্ছা আমার যদি কিছু হয় তখন তুমি কি করবা?
তোমার অলরেডি হয়ে গেছে, চার ভিতর বিষ দেওয়া ছিল।
এই পাশের বাড়ির ভাই ভাবিরে বকাবকি করতেছে কেন, তুমি কি এই বিষয়ে কিছু জানো?
ভাই ভাবিরে রাইখে 3 দিনের ট্যুরে যাবে, তার জন্য ভাইরে বকাবকি করতেছে।
এটা কিন্তু ভাবির বাড়াবাড়ি। পুরুষ মানুষ এত কষ্ট করে টাকা ইনকাম করে, মাঝে মাঝে একটু ঘুরতে যাবে, এতে সমস্যা কোথায়?
তোমার মতো সব মেয়েরা যদি বুঝতো তাইলে আর কোনো সংসারে অশান্তি হইতো না।
থাক হইছে, আমারে আর পাম দিতে হবে না। তা তুমি রেডি হয়ে কোথায় যাচ্ছ?
আরে আমার সাথেই তো ভাই ট্যুরে যাবে।
ও কাকু, কাকু, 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 ও কাকু।
আমাকে নিশ্চয়ই কেউ কালা জাদু করেছে, না হলে দীর্ঘদিন এত বছর ধরে আমি গরিব থাকার কথাই নয়।
কি ব্যাপার, আমার মিনি হাতে মুখ ফুলায় বসে আছে কেন? কি হয়েছে আমাকে বলো।
জানো, পাশের বাড়ির টুম্পা ভাবি আজকে আমাকে আবার অপমান করছে।
তোমারে কতবার বলছি টুম্পা ভাবির সাথে কথা বলবা না, আজকে কি বলে অপমান করছে?
আমারে বলে 20 বছর আগের সালোয়ার কামিজ এখনো তার ফিটিং হয়।
কারেন্ট বিল নিতে আসবি না? আসিস।
ও মামা, আমার দেখতে কেমন?
আপনি অনেক সুন্দর দেখতে।
ও মামা, আরেকবার বলো না।
আপনাকে দেখতে অনেক সুন্দর মা।
ও মা, আরেকবার বলো, আরেকবার বলো।
এক মিনিট কথা বলতে আমার বারবার ভালো লাগে না।
কে আপনি? পাড়ার কাকিমা। কি কাজ আপনার? সংসারে আগুন লাগানো। কি সমস্যা আপনার? হিংসা। কি পান এসব করে? শান্তি।
কি রে, শুনলাম তোর বউ নাকি অন্য মালের সাথে পালিয়ে গেছে।
হ্যাঁ রে, আমার বউ অন্য মালের সাথে পালিয়ে গেছে। আমার কপালটাই খারাপ, বউটা কেনা।
আরে তোর কপাল খারাপ না, তোর ম্যাশিং খারাপ।
এই কি হয়েছে, একা একা মন খারাপ করে বসে আছো কেন? কি হলো বলো? আরে বাবা, আজকের মতো ভুলে যাও, আমি তোমার স্বামী, বন্ধু মনে করেই বলো।
জানিস বন্ধু, আমার স্বামী এক নম্বরের কুত্তা, আমার এক টাকাও হাত খরচা দেয় না।
তুমি এত বড় অন্যায় কিভাবে করলা? তোমার কি বুকটা একবারও কাঁপলো না?
আরে বাবা, কালকে থেকে মাপ চাচ্ছি, আমার অন্যায় হয়েছে, মাপ করে দাও না।
দেখো, মাপ চাওয়াটা সমাধান না, ভুলগুলা শুধরাও।
দুই বাচ্চার মা তুমি, এলাকার লোকজন কি বলবে এখন যদি তোমারে ছাইরে দিই? এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়?